বন্ধুরা, শুভ বিকাল। দেখো ছাদের পরে শ্যুট করতে এসেছি, কি হাল, এত গরম পড়েছে। আর দেখো ঘেমে একদম আবিরটা কি হয়ে গেল, প্রচণ্ড গরম পড়েছে, দেখেছো ঘেমে টেমে একদম পুরো জল। বিকালবেলা শ্যুট করতে এসেছি ছাদে, তো ভাবলাম হয়ে গেছে এখন, তো একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন লাগছে আমার এই লুকটা। প্লিজ একটু বলবে, কমেন্টে বলবে কেমন লাগছে। এই যে ছাদ, আমাদের ছাদে বসে শ্যুট করছি এখন। বিকালের পরিবেশটা খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা সবাই কেমন হোলি খেললে, কেমন মজা করলে, প্লিজ একটু কমেন্টে জানাবে। যদি ছোট্ট বোন মনে করো বা ভালো বন্ধু মনে করো, তাহলে প্লিজ একটু কমেন্টে জানাবে। আমি তো সেই মজা করেছি, সেই মজা করেছি। আমাদের এখানে বসন্ত উৎসব হয়েছে, ওখানে ডিজে বেজেছে, সেই ড্যান্স করেছি, একের ড্যান্স। তো আজকেও আবার হোলি গতকাল হয়ে গেছে, আজকে একটু আবার শ্যুট করছি, হোলির কিছু গান করলাম। কেমন লাগছে বলো? দেখো কত কিছু লাগে শ্যুট করার সময়। জলের বোতল, গরম পড়ে গেছে এখন, যেখানেই যাবে ছাতা জল অবশ্যই ক্যারি করবে। আগে তো শীত ছিল, অতটা অসুবিধা হতো না, এখন গরম পড়ে গেছে, এখন প্রচণ্ড অসুবিধা। আগে মানে ঘেমে জল, তো জল সবসময় সঙ্গে রাখতে হবে, ক্যারি করতে হবে। হ্যাপি হোলি সবাইকে। আবার এক বছর বাদে আসবে, মনটা খুব খারাপ। আগেই তো ভেবেছি এটা করব, ওটা করব, ওটা করব, যখন হোলি আসে তো দেখতে দেখতে দিনটা চলে যায়, তখন আর ভালো লাগে না। এখন আবার এক বছর অপেক্ষা করতে হবে, এক বছর বাদে আবার এক বছর অপেক্ষা করতে করতে সামনে বছর, এখন যারা আছে সামনের বছর অর্ধেক লোকই হয়তো থাকে না, গত হয়ে যায়। তার জন্য যে যে সময়টা পাবে সেই সময়টাই আনন্দে উপভোগ করবা, আনন্দ করবা, মনে কোনো কষ্ট রাখবা না, মন খুলে আনন্দ করবা, লোকের সঙ্গে মিশবা, হই হুল্লাড় করবা। কারণ আজকে মরলে কালকে হবে দুদিন। তো আজকে এই যে হোলি খেলছি, আগামী বছর নাও খেলতে পারি। তো এই জন্যই বলছি সবাই একটু মন খুলে সবার সঙ্গে মিশবে, হাসি আনন্দ মস্করা সব কিছু করবে।
ঘরে বসে থাকবে না, যতটা কাজের মাঝে যতটা টাইম পাবে সবাই একটু আনন্দ থাকার চেষ্টা করবে। হ্যাপি হোলি, শুভ বিকাল সবাইকে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে। বাই। সবাই একটু কমেন্ট করে জানাবে কেমন লাগছে।